ফেসবুকের ১৫,০০০ সদস্য উপলক্ষে আজকে আমাদের এই সেলিব্রেশন। সবাই যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের পাশে থাকবেন, সবাই উদ্যোক্তাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবার উদ্দেশ্যে আমাদের এই আজকের এই কেক কাটা হচ্ছে। সবাই অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই আসেন, হাত ধরেন। এই নাও, আম্মু নাও। খাও, খাও, খাও। ওকে।
আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা বিকেল পার করলাম আমরা সবাই মিলে। যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের যে ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের ১৫,০০০ সদস্য উপলক্ষে আজকে আমাদের এই ওয়ান ডিশ পার্টি ছিল। এখানে অনেকেই আমরা উপস্থিত ছিলাম। আমাদের যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের সদস্যরা অনেকেই, নতুন সদস্যও আছে, তারাও এসেছিল আজকে। সব মিলিয়ে খুব ভালো একটা সময় পার করেছি। আমাদের এই যুব উদ্যোক্তা ফাউন্ডেশন কিভাবে আগামীতে সামনে এগিয়ে যাবে, আগামীতে মেলার কি প্রস্তুতি হবে, সব কিছু মিলিয়ে আজকে অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠানটি যারা এসে সাকসেসফুল করেছেন তাদের সকলের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা রইল। পাশাপাশি যারা নতুন এসেছেন তাদের জন্য শুভকামনা রইল। তা আপনারা যেন পরবর্তীতে আপনার বিজনেসটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই লক্ষ্যে কাজ করব আমরা সবাই মিলে। সবার জন্য শুভকামনা রইল।